আজ পুরুলিয়ার রবীন্দ্র ভবনে আগদহলি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজ একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো পুরুলিয়ার রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানটি সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি চলে। প্রথমে অতিথিদের উত্তরীয় পুষ্প দিয়ে স্বাগত জানানো হয়। এরপর দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। শিবির মূল উদ্দেশ্য হলো বর্তমানে রক্তের সংকট মেটানো। আজ মোট 100 ইউনিট রক্ত পড়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী সুনীল মাহাতো, উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা শিবানী মাহাতো এবং মানভূম ভিক্টোরিয়া স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কল্যাণ প্রসাদ মাহাতো এবং বিশিষ্ট কবি শ্রী সৃষ্টিধর মাহাতো তো অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। আজকের আগদহলি সম্পাদক শ্রী সুদেশ চন্দ্র মাহাতো এবং পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো ঠিক কি জানালেন, একবার শুনে নেওয়া যাক।
রক্তদানের মাধ্যমে আমরা জীবন দান করতে পারি। আর এই জীবন দানের জন্য যে রক্তের যে উৎস, রক্ত দান করার জন্য যে উৎস, সেই উৎসটা শুধুমাত্র মানব শরীর থেকেই আমরা পেতে পারি। তাই যারা রক্তদাতা, যারা এখানে আজকে রক্ত দিচ্ছে, বিগত দিনে আমরা ওনাদের আরেকটা শিবিরেও আমরা পৌঁছেছিলাম, এমএম স্কুলে যখন তারা করেছিল তখন আমরা পৌঁছেছিলাম। সেখানেও আমরা প্রচুর রক্ত কালেক্ট করে পুরুলিয়া জেলাতে যে বিভিন্ন সময় রক্তের প্রয়োজন হয়, তারা হসপিটাল থেকে সংগ্রহ করে। ইভেন আমিও জেলার একটা দায়িত্বে থাকার ফলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাকে সবসময় হঠাৎ করে কল চলে আসে যে
সবাই একটা একটা একটা। না না, এক অন্যজনকে, অন্যজনকে।
প্রত্যেকেই জানি যে রক্ত কতটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে। ঠিক সেই সময়টা আমরা গুরুত্বপূর্ণ বুঝতে পারি যখন আমাদের সেই মোমেন্টটা আসে যে আমাদের রক্তের প্রয়োজন হয়। আগদহলি আজকে যে সমাজ কল্যাণমূলক কাজ করছে বা বিগত দিনে যেমন সমাজ কল্যাণমূলক কাজ করেছে, যাতে কিনা সরাসরি মানুষের পাশে থাকা যায়, আমি ওদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো। এইটুকুই বলবো যে ওরা এইভাবে কাজ করুক সমাজের জন্য, সমাজ কল্যাণের জন্য, মানুষের জন্য। আমরা কিন্তু সবসময় পাশে আছি।
আপনি আপনার বক্তব্যের সময় বললেন আপনাদের যত রকম সাহায্য ওনাদেরকে করবেন, কি ভাবছেন?
দেখুন, আমি তো আগেও বললাম যে সমাজ কল্যাণমূলক কাজ যাতে মানুষের সুযোগ সুবিধা হয়, যে ন্যূনতম প্রয়োজন যখন মানুষের যেটুকু প্রয়োজন, সেখানে ফার্স্ট প্রায়োরিটি তো অবশ্যই যে রক্তদান। তো সেই সব সমাজ কল্যাণমূলক কাজ যে কোনো সংস্থা করুক, আগদহলি আছে এবং আরও অন্যান্য এনজিও আছে, প্লাস বিভিন্ন সরকারি যারা আছে তারাও করে, প্রত্যেকেরই আমরা পাশে আছি। আগদহলি যেহেতু আরও করে আসছে, ওরা 101 করেছে, আগদহলির সাথেও আমরা আছি, অন্যান্য এনজিও আছে তো তাদের সাথেও আমরা আছি। যদি কোনো সরকারি সাহায্য দরকার হয় কখনো কখনো আমরা কিন্তু পাশে আছি।
রক্তদাতা যারা আছেন তাদেরকে আপনি ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন, কি বার্তা পৌঁছাবেন তাদের কাছে?
তাদেরকে শুভেচ্ছা জানালাম এবং এইভাবে যে তারা রক্ত দিয়ে মানুষের পাশে থাকছে, এটা কিন্তু মহান একটা কাজ, যেটা সবসময় সাধারণ মানুষ যারা সুস্থ থাকে তারাও কিন্তু ভাবনা চিন্তা করতে পারে না। ওরা যে দিচ্ছে, এবং আমি জানলাম যে যারা প্রত্যেকে দিচ্ছে দুবার, তিনবার, চারবার করে রক্ত ডোনেট করেছে, তাদেরকে শুভেচ্ছা জানালাম। এরা আরও এইভাবে মানুষের কাছে থাকুক।
আজকে আগদহলি স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের 100তম রক্তদান পরব। এটা আমরা আগদহলি পরিবারের পক্ষ থেকে আমরা আগের বছরও করেছিলাম, এবছর আজকে আমরা করছি। এখানে আমাদের রক্তদান পরব, সঙ্গে সঙ্গে গুণীজন সম্মাননা, পরম সম্মান এবং যারা এই ছাত্রছাত্রীরা এসছেন তাদের এই ছাত্রছাত্রীদেরকে, যারা আমাদের মেধা অন্বেষণ পরীক্ষা নিয়েছিলাম সেটারও আজকে পুরস্কার প্রদান। এই মিলিয়ে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামগুলো আমাদের হচ্ছে।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
অভূতপূর্ব সাড়া। আমাদের আজকেই নয়, আমাদের পুরো আমাদের কন্টিনিউ 24x7 আগদহলি আমরা মানুষের সঙ্গে থাকি, তাই মানুষের সাড়া প্রত্যেক দিনে থাকে। আজকে আরও একটু মানুষের উন্মাদনা বেশি, মানুষ এসেছেন রক্তদান। এইদিকে আমাদের রক্তদান চলছে, এদিকে বিভিন্ন আমাদের প্রোগ্রাম চলছে। এখন বিভিন্ন যে সমস্ত ব্যক্তিবর্গ এসেছেন তাদেরকে আমরা সম্মান জানাচ্ছি। একটু পরে ছাত্রছাত্রীকেও এই পুরস্কার বিতরণী এবং সম্মাননা করা হবে এবং সব মিলিয়ে আমাদের আজকে যে পুরো দিনব্যাপী যে প্রোগ্রাম সেটা আমাদের কন্টিনিউ চলছে।
আচ্ছা দাদা, এই পুরুলিয়ায় দেখা যাচ্ছে রক্তর খুব আকাল পড়ে, মানে এর জন্য কি আপনাদের সংস্থা যে কি করতে চান?
আমরা এটাই তো আমি বলছি, আমরা ধরুন এক বছর 100-রও বেশি ক্যাম্প করেছি, সেখানে প্রত্যেকটা ব্লক অনুযায়ী আমরা করেছি, প্রত্যেকটা ব্লকে আমাদের ক্যাম্প হয়েছে। তো এইভাবে আমাদের উদ্যোগটা এটা, যাতে মানুষের মধ্যে এই রক্তের সমস্যা হয় না, মানুষের প্রতি অ্যাওয়ারনেস বাড়াতে হবে যাতে মানুষ রক্ত দেয়। কিন্তু অনেক মানুষ আছে রক্ত দিতে অনিচ্ছুক হয়, হ্যাঁ, ভয় ভীতি আছে, সেগুলো কাটানোর জন্য আমরা বিভিন্ন মানে কী বলবো, মানে একেবারে প্রান্তিক অঞ্চলগুলোতে আমরা পৌঁছে যাই এবং সেখানে রক্তদান শিবির করছি। এবং আমরা প্রায় 100-রও বেশি ক্যাম্প, প্রায় 4000-এরও বেশি আমাদের রক্তদাতা বা রক্তযোদ্ধা রক্তদান করেছেন এই এক বছরে এবং আমাদের এই পর্বটা কিন্তু কন্টিনিউ চলছে।
আপনার নাম দাদা?
আমরা সুরেশচন্দ্র মাহাতো, সম্পাদক আগদহলি।